আঠাইশতম বিশ্বজনীন প্রার্থনা সভা, সর্বধর্মীয় লিয়া যে প্রার্থনা সভা অনুষ্ঠিত হইতেছে, এই সম্বন্ধে আপনি কিছু বক্তব্য বলেন।
আসসালামু আলাইকুম। এই আঠাশতম বিশ্বজনীন প্রার্থনা সভা, এটি এই প্রার্থনা সভা যে সর্বধর্মের সর্বমানুষের ধর্মগুরুদের নিয়ে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমরা যে যে ধর্মের মানুষ সেই সেই ধর্মের যে মূল থিম, মূল জিনিসগুলো যদি আমরা অনুধাবন করতে পারি এবং আমাদের নিজেদের স্বধর্মের লোকেদিকে সেগুলো বোঝাতে পারি যে ধর্মের মূল জিনিসটা কি, যে প্রতিটা ধর্মেই আছে শান্তি, প্রত্যেকেই শান্তি চায়, সেই শান্তি যাতে আমরা সবাই বজায় রাখতে পারি, অন্য ধর্মকে আঘাত না করা, পরমত সহিষ্ণুতা, এই জিনিসগুলো যদি প্রত্যেকে আমরা প্রত্যেকে ধর্মের অনুসারীদিকে বোঝাতে পারি, তাহলে আমাদের মধ্যে হৃদ্যতা, একতা বৃদ্ধি পাবে, এই ধর্মীয় হানাহানি, এই রক্তক্ষয় এইগুলো বন্ধ হবে এবং আমরা শান্তির সঙ্গে যে যার ধর্ম পালন করতে পারবো এবং বিশ্বে একটা শান্তিময় পরিস্থিতি তৈরি হবে। যাতে সেই পরিস্থিতি তৈরি হয় সেই কামনা নিয়ে এবং প্রত্যেকেই যেন স্বাধীনভাবে নিজস্ব ধর্ম পালন করতে পারে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, যে যার মত প্রকাশ করতে পারে, এবং সেই সব উদ্দেশ্য নিয়ে আজকের এই আলোচনা সভা। যে আলোচনা সভার মাধ্যমে যে মেসেজটা যাবে তার মধ্যে আমরা যাতে নিজেদেরকে চিনতে পারি, আমাদের নিজেদের ধর্ম, নিজেদের অস্তিত্বকে চিনতে পারি, সেটার আয়োজন, সেই জন্যেই এই প্রার্থনা সভা এবং এর মূল উদ্দেশ্য।